ইডি অফিসার সেজে দেড় কোটির প্রতারণা, পূর্ব বর্ধমানের রায়নার জিন্নার আলীর বাড়িতে ইডির দিনভর তল্লাশি। পূর্ব বর্ধমানের রায়না থানার অধীনে খেমতা গ্রামে বুধবার সকাল থেকেই চাঞ্চল্য ছড়ায়, যখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি হানা দেয় শেখ জিন্নার আলীর বাড়িতে। অভিযোগ, নিজেকে ইডি অফিসার পরিচয় দিয়ে একটি বালি ব্যবসায়ীর কাছ থেকে দেড় কোটি টাকা আদায় করেছেন তিনি। তথ্য অনুযায়ী সকাল সাড়ে সাতটা নাগাদ চারটি গাড়িতে করে ইডির পাঁচজন আধিকারিক এবং সশস্ত্র কেন্দ্রীয় বাহিনী জিন্নার আলীর বাড়িতে পৌঁছয়। এরপরই বাড়ি ঘিরে শুরু হয় তল্লাশি অভিযান, চলে গোটা দিনব্যাপী। অভিযানের খবর পেয়ে গ্রামে চরম উত্তেজনা, কৌতূহল ছড়িয়ে পড়ে। সূত্রের দাবি, অভিযুক্ত জিন্নার আলী নিজেকে ন্যাশনাল অ্যান্টি ট্রাফিকিং কমিটির চেয়ারম্যান, সিজিও কমপ্লেক্সের ইডি অফিসার হিসেবে পরিচয় দিতেন। ওই পরিচয়ের জেরে এক বালি ব্যবসায়ীকে ভয় দেখিয়ে এবং হুমকি দিয়ে দেড় কোটি টাকা আদায় করেন বলে অভিযোগ। বালি ব্যবসায়ীর দাবি, জিন্নার একাধিকবার আমাকে সিজিও কমপ্লেক্সে হাজির হতে চাপ দিয়েছিল, ভয় দেখিয়ে টাকা নিয়েছে। এই ঘটনায় দিল্লি থেকে কেন্দ্রীয় অর্থমন্ত্রকের অধীনে একটি বিশেষ টিম তদন্ত শুরু করেছে। ইডির সূত্রে খবর, তল্লাশির সময় বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি বাজেয়াপ্ত করা হয়েছে। শেখ জিন্নার আলীর রায়না ছাড়াও কলকাতা, বাঁকুড়া আরও দুটি জায়গায় ইডি নজর রাখছে। মোট পাঁচটি আলাদা টিম এই তদন্তে কাজ করছে। এলাকার বাসিন্দাদের বক্তব্য, জিয়ার আগে কি করতো কেউ জানতো না, কিন্তু সাম্প্রতিক বছরগুলিতে প্রচুর জমি কিনেছে, টাকা পয়সা খরচ করে চলেছে। এখন বোঝা যাচ্ছে সবকিছু ঠিকঠাক ছিল না। ইডি এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি না দিলেও এই তল্লাশি ঘিরে খেমতা গ্রামে এখন তীব্র চাঞ্চল্য।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।